আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা অনেক ট্রাস্টেড এবং ভালো বিটকয়েন আয় করার সাইট চেয়েছিলেন, ভিডিওটি মূলত তাদের জন্য। তো আমি আজকে আপনাদের সামনে এমন একটি সাইট নিয়ে আসলাম। এই সাইটটি আপনার বিগত 4 বছর 4.5 বছর ধরে পেমেন্ট দিয়ে যাচ্ছে এবং এটা পেমেন্ট দিতেই থাকবে। আর এটার কাজটা কি আর কীভাবে আয় করবেন আমি A to Z সব দেখাবো। কারণ ভাই ইদানিং ভাই যে বিটকয়েনের নতুন সাইটগুলো আসতেছে, আপনার একটা ক্যাপচা পূরণ করতে হয়, আর হচ্ছে তারপর আপনার দেখা যায় যে ক্যাপচাগুলো রং হয়, আর আপনার পূরণ করতে অনেক ঝামেলা হয়। তো আবার দেখা গেছে যে 7 দিন 10 দিন পর্যন্ত পেমেন্ট দেয়, তারপরে দেয় না। আবার অনেক সাইট আছে আপনার যেগুলো আপনার দেখা গেছে পেমেন্ট দিচ্ছে, আবার দেখালো ইনভেস্ট ছাড়া উইথড্র করা যায় না। তো এইসব সাইটের কথা ভুলে যান। আর আজকে আমি নতুন যে সাইটটি নিয়ে আসলাম, এই সাইট থেকে কিভাবে প্রত্যেক দিন প্রচুর পরিমাণ সাতোশি আয় করবেন এবং প্রতি ক্লেমে আপনার 400 থেকে 1500 সাতোশি পর্যন্ত আপনি আয় করতে পারবেন। এমনকি লটারির মাধ্যমে 1-2 হাজার সাতোশি থেকে 10,000 সাতোশি পর্যন্ত জিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সাইটটি হচ্ছে ফ্রি বিটকয়েন্স, তো freebitco.in। তো সাইটের নাম হয়তো অনেকেই শুনেছেন, আবার অনেকে হয়তো বা জানে না। তো এই সাইটটি নিয়েই মূলত আলোচনা করব। তো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক। প্রতিদিন ভালো ভালো আয় করার ভিডিও পেতে আমাদের চ্যানেল অ্যান্ড্রয়েড অল বিডি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটির নিচে অ্যান্ড্রয়েড অল বিডির ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটন একবার প্রেস করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে এবং তারপর আপনার এরকম একটি বেল আইকন আসবে। বেল আইকনে যদি একবার প্রেস করেন তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে এবং আমরা যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তাহলে সবার আগে সেটি দেখতে পারবেন। Welcome back viewers. তো ভিউয়ার্স, ফ্রি বিটকয়েন থেকে কিভাবে আয় করবেন আর কিভাবে অ্যাকাউন্ট খুলবেন A to Z আমি এখন দেখাচ্ছি। তো ফ্রি বিটকয়েন হচ্ছে আপনার এই পর্যন্ত এরকম কয়েকটা সাইট আছে, আমি এক এক করে পরিচয় করে দেবো, যেগুলো আপনার 4 বছর 5 বছর 6 বছর ধরে পেমেন্ট দিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, ফ্রি বিটকয়েনের আপনার অ্যাপসও আছে, অ্যাপসটার সাইজ হচ্ছে 1 মেগাবাইট। আর কিভাবে অ্যাকাউন্ট খুলবেন লিঙ্কটা আর হচ্ছে আপনার অ্যাপসের লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের নিচে দিয়ে রাখছি। তো আপনার ওখান থেকে অ্যাকাউন্টে লিঙ্কে ক্লিক দিয়ে অ্যাকাউন্ট খুলবেন আর অ্যাপসটাতে ক্লিক দিয়ে আর কি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো ফার্স্ট আমি একটি ব্রাউজার সিলেক্ট করতেছি। তো গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজারে আপনি কাজ করতে পারবেন। তো আমি আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দিয়ে রাখছি আপনার ওই লিঙ্কে ক্লিক দিয়ে অ্যাকাউন্ট খুলবেন অথবা লিঙ্কটি কপি করবেন। তো অ্যাকাউন্ট খুলবেন কীভাবে, ওই লিঙ্কটি কপি করে পেস্ট করবেন, তারপরে আপনি গো দিবেন। তো তারপরে একটু অপেক্ষা করলে আপনার পেজটি চলে আসবে। এই তো লোড হচ্ছে। তো পেজটি এটি হচ্ছে ফ্রি বিটকয়েন। তো আপনার ওয়েবসাইটটা হচ্ছে freebitco.in। তো এখন অ্যাকাউন্ট খুলবেন কীভাবে, ভিডিওতে ভিউয়ার্স আপনারা প্লিজ ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু A to Z বুঝতে পারবেন। তো ফার্স্টে আগে অ্যাকাউন্ট খোলাটা দেখাচ্ছি, কারণ অ্যাকাউন্ট না খুললে কাজ করবেন কীভাবে। তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট চলে আসবে অপশন। তো এখান থেকে আপনার এই যে উপরে ডান পাশে লগ ইন মেনু সব আছে, যে লগ ইন মেনু আছে এখানে, সাইন আপ আছে এখানে। তো তারপরে দেখেন নিচের দিক থেকে এখন দেখে অ্যাকাউন্ট খুলবেন কিভাবে। এখন দেখেন অটোমেটিক your refer, আমার রেফার কোডটা এখানে চলে আসবে 3315497। মনে রাখবেন প্রথমে 33 লাস্টে 97, তাহলে ঠিক আছে। এখন এখানে আপনার ইমেলটা দিবেন। তো আমি এক্সাম্পল একটা ইমেল দিচ্ছি।
android@gmail.com etc। তো আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা ভালো যে ইমেলটা সিকিউর সেই আপনার মেইন ইমেলটা ইউজ করবেন অবশ্যই। আর পাসওয়ার্ড দিবেন 8 অক্ষর, 8 অক্ষরটা পাসওয়ার্ড অনেক স্ট্রং হয়, আপনার 8 অক্ষরে যেটা ইচ্ছা আপনি সেটা দিয়ে তো এখানে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটা তো অনেক দিন আগে খুলছি, তো আমার মনে হয় না ইমেইলে ভেরিফিকেশন লিঙ্ক যায় কিনা আমার সঠিক মনে নাই, তারপরে আপনার এখানে দেখাবে। হ্যাঁ, তো সাইন আপ অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তারপরে আপনার অটোমেটিক লগ ইন হবে। আর যদি অটোমেটিক লগ ইন না হয় তাহলে এই যে এখানে লগ ইন চিহ্ন, এই লগ ইনে ক্লিক দিতে পারেন, অথবা আপনি এই যে অপশন বার এখান থেকে এই যে নিচের দিকে লগ ইন, এই লগ ইনে ক্লিক দিতে পারেন। তো ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার বিটকয়েন অ্যাড্রেস অথবা ইমেল অ্যাড্রেস যাবে। তো আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে খুলছেন সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন আর পাসওয়ার্ডটা দিবেন এখানে। আর নিচে 2FA code optional, এটা দিতে হবে না, কিচ্ছু দিবেন না। এটা আপনি ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক দিবেন। তো লগ ইনে ক্লিক দেওয়ার পর কী কাজ আমি এখন আপনাদের সেটাই দেখাবো। তো ভিউয়ার্স, এদিকে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে রাখছি। তো লগ ইন করার সাথে সাথে আপনি এরকম অপশনটি পাবেন, এরকম পেজ আসবে একটি। তো এই পেজটি আপনার হচ্ছে হোম পেজ। তো দেখেন আপনার এই যে এখানে আপনার ফার্স্ট অপশন আছে ডিপোজিট, এখানে কিন্তু আপনি যদি কিছু রাখেন আস্তে আস্তে বাড়তেও পারবে। তো ডিপোজিট এক এক করে আমি বুঝাবো, আমার সব ভিডিওতে দেখাবো। তারপরে উইথড্র অপশনটা কিন্তু যে এখানে আছে, যাই হোক উইথড্র অপশন আমি পরে যাচ্ছি। তো এখন নিচের দিকে দেখেন আপনার এখানে হচ্ছে রোল সিস্টেম আছে, এটি আপনি প্রতি 1 ঘন্টা পর পর দেখেন মিনিমাম 336 সাতোশি, এটা আপনার 1500 সাতোশিও হয়, আপনার বাড়ে কমে। 1 ঘন্টা পর পর জাস্ট কী করবেন, আপনি এই যে রোল অপশন, এই রোল অপশনটাতে একটা ক্লিক দিবেন। রোল অপশনটাতে ক্লিক দেওয়ার পর এই দেখেন সাথে সাথে 336 সাতোশি আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেল। আর আমার ব্যালেন্সটা আমি দেখাচ্ছি, আমার ব্যালেন্সটা দেখেন আছে হচ্ছে আপনার 3,55,000 সাতোশি। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন 3,55,000 সাতোশি, যা প্রায় $10 মতন। তো $10 আমার অলরেডি ব্যালেন্স আছে। আর এদিকে আপনার ফ্রি বিটিসি, এই যে তারপরে আপনার এর নিচে মাল্টিপ্লাই বিটিসি, কয়েকটা গেম খেলার অপশন আছে। তারপরে এই যে আর্ন বিটিসি, তারপরে লটারি রিওয়ার্ডস, রেফার থেকে আপনি রেফার করতে পারেন। FAQ পেজে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে ওখানে গিয়ে আপনি মেল পাঠাতে পারেন। প্রোফাইলে আপনার সেটিংসগুলো আছে। তো আমি এখন কি করবেন, কাজ হচ্ছে এইটাই, জাস্ট মূলত আপনি 1 ঘন্টা পর পর ক্লেম করবেন। আর হচ্ছে যে মাল্টিপ্লাই বিটিসি, এই অপশন থেকে ক্লিক দিয়ে আপনি কি করতে পারবেন, এই যে এখানে গেম আছে, গেমটা নিয়ে আমি পরে আরেকটা ভিডিও দেবো। আপনি গেস করতে হবে যে 5000-এর, এ দেখেন 4750-এর নিচে হচ্ছে লো, 5250-এর উপরে হচ্ছে হাই। তো এরপরে সংখ্যাটা কি আসবে, আমি গেস করলাম হাই আসবে, 5250 বেশি আসবে, কিন্তু না, আসছে কি কম, 3440, এই কারণে হেরে গেছে। আমি আবার হাই দিলাম, তো দেখেন এখন এই যে জিতছে আবার। তো আপনার চাইলে এই সাতোশিটার মানটা বাড়াবেন হচ্ছে এই যে এখান থেকে, আপনি যে এখানে দেখেন 0.1 দো আছে, তো এখানে আপনি 2 3 4 5। তবে গেমটা আপনার অল্প খেলায় ভালো, খুব বেশি খেলবেন না, তাহলে কিন্তু হেরে যাওয়ার সম্ভাবনা আছে। আবার গেমটা আপনার অটো বেটে খেলা যায়, অটো বেট সিস্টেমে কিন্তু খেলা যায়। এই যে এখানে আপনি অপশনে দেখেন অটো বেট, আর এই যে উপরে আপনার ম্যানুয়াল বেট, দুইটা অপশন আছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা ইয়া করে খেলতে পারবেন। তো ভিউয়ার্স, এই গেম খেলার ভিডিও নিয়ে আমি আরও পরে আরও কয়েকটা ভিডিও দিব। তো এখন প্রোফাইলটা কমপ্লিট করবেন কিভাবে আমি সেটি দেখাই। সরি, আমি স্টেটসে ক্লিক দিছি। তো প্রোফাইলে ক্লিক দিবেন। তো প্রোফাইলে ক্লিক দিলেই আপনার কিছু অপশন চলে আসবে।
আমি ওটা দেখাচ্ছি। তো ফ্রি বিটকয়েন আমি বলবো যে যারা এখন অ্যাকাউন্ট খুলে নেয় বা কাজ করতেছেন না তারা তাড়াতাড়ি শুরু করে দেন, কারণ 4 বছর 4.5 বছর ধরে পেমেন্ট দিচ্ছে, এখনও দিয়েই যাচ্ছে। আর এখন তো 35,700-তে $1। আর কয়েনবেস অ্যাকাউন্ট অনেকেই বলে যে ভাই কয়েনবেস অ্যাকাউন্ট কীভাবে খুলবো, বিটকয়েনে কীভাবে অ্যাকাউন্ট খুলবো। তো এটা আমার চ্যানেলে অ্যান্ড্রয়েড অলবিডি যে চ্যানেলে ভিডিও দেখছেন আপনি, এই চ্যানেল দেখেন একটা প্লেলিস্ট আছে, নাম হচ্ছে ডলার অ্যান্ড ওয়ালেট। তো ওখানে দেখেন যে আপনার একটা ক্যাটাগরি আছে ডলার অ্যান্ড ওয়ালেট প্লেলিস্ট। তো ওই প্লেলিস্টে আপনার একটা ইয়ে আছে, ভিডিও আছে কয়েনবেস অ্যাকাউন্ট কীভাবে খুলবো। তো ওটাই হচ্ছে আপনার সেই বিটকয়েন অ্যাড্রেস। তো ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে কী করতে হবে, ওয়ালেট অ্যাড্রেস ওই ভিডিওটা দেখলে A to Z বুঝতে পারবেন। তো ভিউয়ার্স আমি প্রোফাইলে ঢুকলাম, প্রোফাইলে ঢুকে আর কি আপনার A to Z সেটিংসগুলো করে নেবেন, যেমন চেঞ্জ উইথড্রয়াল অ্যাড্রেস, এখানে আপনার এই যে ওয়ালেট অ্যাড্রেসটা বসাবেন। হ্যাঁ, এই যে উপরে যেখানে আমি মার্ক করতেছি, এই যে দেখেন এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা বসায় চেঞ্জ দিবেন বা সেভ দিবেন। দেন আপনার কি করবেন, এই যে চেঞ্জ ইমেল অ্যাড্রেস যদি চেঞ্জ করার দরকার হয় তাহলে এখান থেকে নেবেন। পাসওয়ার্ড যদি কখনো চেঞ্জ করার দরকার হয় এখান থেকে চেঞ্জ করবেন। টু ফ্যাক্টর অথরাইজেশন, এটা হচ্ছে আপনার ফোন নাম্বার ইয়া করবে আর কি, কোড আসবে। তো যাই হোক কোডটা আপনার, আমি কিন্তু কোডটা দিই নি কারণ মাঝে মাঝে ঝামেলা করে এই কারণে। আর হচ্ছে ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন, আপনি এখানে একবার চাবে ফোন নম্বর ভেরিফিকেশনটা চাবে একবার, হ্যাঁ, তো ওইটা আপনি একবার দিলে হয়ে যাবে। তো বাস তারপরে আপনি কাজ করতে পারবেন। আর হচ্ছে আপনার এক এক করে আমি ভিডিও দিব, আপনার জাস্ট কী করবেন, বেশিরভাগ সময় এই গেমসটি জাস্ট ওই যে আপনি গেমসটা কম খেলবেন, জাস্ট রোল করবেন, ওই 1 ঘন্টা পর পর রোল করবেন। 1500 থেকে 2000 3000 লটারির মাধ্যমে আপনি যদি জিতেন তাহলে প্রচুর পরিমাণ সাতোশি পাবেন। আর অ্যাপসটাতে আমি একবার অ্যাপসটা ওপেন করে দেখাচ্ছি। এই অ্যাপসটাও অনেক সহজ, 1 মেগাবাইট সাইজ মাত্র। আপনার আমি যে লিঙ্কটা দিচ্ছি ওই লিঙ্ক থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডাইরেক্ট জাস্ট ক্লিক দিবেন আর ডাউনলোড করবেন। ক্লিক দিলে যদি স্কিপ অ্যাড আসে তাহলে স্কিপ অ্যাড একবার ক্লিক দিলে আপনার তারপরে ডাউনলোড অপশনটা চলে আসবে। তো দেখেন এই হচ্ছে অ্যাপস, একেবারে সেম। দেখেন টাইম উঠতেছে 56 মিনিট আছে, 1 ঘন্টা। এখন আপনি দেখেন এই যে এখানে যে নাম্বারগুলো আছে, যে এখানে যে নাম্বারগুলো লাকি নাম্বার, এত থেকে এত যদি আপনার লটারিতে মানে যে রোলে পেঁচে যায় তাহলে আপনি এই যে এই ডান পাশে যত সাতোশি লেখা এই সাতোশিগুলো পাবেন। আমি কিন্তু সর্বোচ্চ আপনার 84,000 পর্যন্ত জিতছি, এই যে থার্ড অপশন 84,000 জিতছি একবার, আর বাকি নিচেরগুলো 3 4 5 বার করে জিতছি। তো আপনারাও জিততে পারেন। তো এখন আমি দেখাবো ভিউয়ার্স কীভাবে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তবে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটি বড় করতেছি যাতে আপনারা ডিটেলস বুঝেন। তো উইথড্র অপশনটা আমি দেখাই, এই যে উইথড্র করে রাখ। আর হ্যাঁ, এইখানে সবচেয়ে বড় যে সুবিধা দেখেন, ফ্রি আর্ন 4.8% অ্যানুয়াল ইন্টারেস্ট, মানে আপনার এটা হচ্ছে বা আপনার প্রত্যেক দিন যত সাতোশির উপর 4% আপনাকে কমিশন দেবে। মানে আপনি এখানে যতই যে আমার 3 লক্ষ আছে, 3.5 লাখ, এগুলো একটু একটু করে কমিশন আপনাকে দিবেই, সবসময় বাড়তেই থাকবে। তো উইথড্র অপশন আপনি এখানে ক্লিক দিয়ে অটো হচ্ছে আপনার একটু সময় লাগবে, দেরি করবে, কিন্তু কোনো ভ্যাট কাটবে না, এই যে অটো টাইম দেওয়া থাকে। তারপরে স্লো দিলে আপনার এই যে এখানে কত ভ্যাট কাটবে, আপনার এই যে এখানে লেখা আছে কত ভ্যাটটা কাটবে আর কি, এই যে এখানে খেয়াল করলে দেখতে পারবেন। আর তারপর আছে কি আপনার ইনস্ট্যান্ট দিলে প্রচুর ভ্যাট কাটে, আপনি ইনস্ট্যান্ট দিবেন না, আপনার স্লো বা অটো দিয়ে রাখবেন। তো আপনি এই যে এখানে আপনার বিটকয়েন অ্যাড্রেসটা দিবেন, এই যে এখানে অ্যামাউন্টটা দিবেন, এই যে এখানে দিবেন হচ্ছে অ্যামাউন্ট, আর দেন আপনি যে আপনার এই যে এখানে বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা এই যে এখানে দিয়ে তারপর আপনি যদি উইথড্রোতে ক্লিক দেন, উইথড্রোতে, তাহলে আপনার অ্যাকাউন্টটা ব্যালেন্সটা আপনার কয়েনবেস অ্যাকাউন্টে চলে যাবেন। আর কয়েনবেস অনেকে বলে যে ভাই ওয়ালেট অ্যাড্রেসটা কোথায় পাবো? ওয়ালেট অ্যাড্রেস আপনি যে কয়েনবেস অ্যাকাউন্টে যদি আপনি ঢুকেন, আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কয়েনবেস অ্যাকাউন্টে যদি আপনি লগ ইন করেন তাহলে আপনি দেখতে পারবেন যে লগ ইন করার পর আপনি জাস্ট কী করবেন, আপনি বিটিসি ওয়ালেট ওখানে যাবেন, ওখানে ক্লিক দিবেন। এই যে অপশন থেকে আপনি বিটিসি ওয়ালেটে ক্লিক দিলে আপনি এই যে উপরে ডান পাশে যেই বা কিউআর কোড অপশনটি ওখানে ক্লিক দিলে কিন্তু আপনার এই যে মাই অ্যাড্রেসে ক্লিক দিলে যে নিচে এটা আপনার অ্যাড্রেস কপি করলে এটাই আপনার অ্যাড্রেস, এটা চেঞ্জ হয় সমস্যা নাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রি বিটকয়েন থেকে আর কি আয় করার। আপনি ওই অ্যাড্রেসটা যেখানে বসিয়ে দেবেন ওখান থেকে আপনি বিটকয়েন কয়েনবেসে চলে আসবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রি বিটকয়েন থেকে কীভাবে আয় করবেন এবং আজীবন পর্যন্ত আয় করবেন, সবচেয়ে ট্রাস্টেড একটি ওয়েবসাইট। তো আপনারা যারা আজে বাজে সাইটে কাজ করতেছেন, আমি জাস্ট আপনাদের বলবো যে আপনারা 1 ঘন্টা পর পর রোল কয়েন টুকিটাকি গেম খেলেন আর কিছু রেফার করেন, আপনার অনেক বেশি সাতোশি আসবে। আপনার দিনে আপনি চাইলে 10-15 হাজার সাতোশি, যা প্রায় আপনার 30-40 টাকা আপনি কিন্তু এইখান থেকে আয় করতে পারবেন ফ্রি বিটকয়েন থেকে খুব সহজে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আর আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা অবশ্যই অ্যাকাউন্টে খুলে নেবেন, আর অথবা কোড দেওয়া আছে কোডটি আপনি ওখানে বসে অ্যাকাউন্টে খুলে নেবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আশা করি পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।